ভিউয়ার্স, খাবার দাবারের সমস্যা, অনেক সময় লাগে না খাবার দাবার রেডি করতে। তা আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি লাইফ টাইম গ্যারান্টি এই প্রেসার কুকারগুলো। এগুলো কিন্তু কিয়াম ব্র্যান্ডের। কিয়াম কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট করে থাকে। এটা কিন্তু বিআরবি গ্রুপের একটি প্রোডাক্ট। তো এটাকে কিন্তু চারটা পাঁচটা সাইজ পেয়ে যাবেন। আমরা মূলত রেখেছি 4.5 লিটার এবং রেখেছি 6.5 লিটার। 4.5 লিটারের প্রাইস যদি আমি বলে দিই, একদম রিজনেবল থাকবে, মাত্র 2800 টাকা। এবং আপনার 6.5 লিটারের প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। তো এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন। 6.5 লিটার যে ক্যাপাসিটির, এটার মধ্যে মোটামুটি আপনি 3 কেজির মতো মাংস আপনি করতে পারবেন। এবং 4.5 লিটার যেটা রয়েছে, এটার মধ্যে মাংস আপনি করতে পারবেন 1 থেকে 1.5 কেজি মাংস অনায়াসে করতে পারবেন। তো যাদের এই প্রোডাক্টগুলোর প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে যারা আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।